আপনারা দেখছেন Ekushey Television.
একটি প্রজন্ম যাদের হাত ধরে হয়েছে নতুন রাজনৈতিক বন্দোবস্তের সূচনা। এই প্রজন্মকে বলা হয় জেনজি বা জেনারেশন জেড। জেনজি বৈচিত্র্যকে প্রাধান্য দেয় এবং নতুনকে স্বাগত জানায়। তাদের এই বৈচিত্র্যময় নতুন চিন্তাভাবনাকে আপনাদের সামনে তুলে ধরতেই আমাদের আজকের আয়োজন the voice of Gen Z, powered by Foodie. স্বাগত জানাচ্ছি আমি আফরিন জান্নাত। পিআর পদ্ধতি সহ নানা দাবিতে জামায়াত সহ সাত দলের কর্মসূচি কি অর্জন করতে চায় তারা এই কর্মসূচিগুলো দিয়ে? একই সাথে নির্বাচনী আসন বন্টন নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা শোনা যাচ্ছে। আমরা আজকে এই প্রশ্নগুলোরই উত্তর খোঁজার চেষ্টা করব। এই বিষয়গুলো নিয়ে আলোচনার জন্য আজকে আমাদের মাঝে রয়েছেন জাতীয় যুবশক্তি এনসিপির যুগ্ম সদস্য সচিব ইসরাত জাহান বিন্দু। বিন্দু, স্বাগত আপনাকে।
ধন্যবাদ।
একশো পঞ্চাশটি আসনের কথা বলেছেন নাসিরউদ্দিন পাটোয়ারি। তো মানে তারা কিভাবে শিওর হলো যে একশো পঞ্চাশটি আসন সারা বাংলাদেশে তারা পাবে?
এটা আসলে তিনি কোন বেসিসে বলেছে সেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ এখন বর্তমানে শুধু বিএনপি বা জাতীয় পার্টিকে এর বাহিরেও নতুন নেতৃত্ব চাচ্ছে, যারা হচ্ছে তরুণদের মধ্যে আছে। তো আমরা তরুণ নেতৃত্ব নেতৃত্ব যারা আছে তাদেরকে মিন করে হচ্ছে হচ্ছে ভাই ভাই মানে ভাইয়া এটা বলেছে যে হয়তো এক দেড়শোটা আসন আমরা তরুণ নেতৃত্ব যারা আছে তারা পেতে পারি।
দেড়শোটা আসন যদি তারা পায় তাহলে বিএনপি সহ জামায়াত আরও যে রাজনৈতিক দলগুলো আছে তাহলে তারা কতগুলো আসন পাবে? সেই আসন বিন্যাসের হিসাবটা কি করে এই কথাটা বলা হয়েছে?
অভ্যুত্থানের পরে আমরা হচ্ছে একটা গঠিত দল, আমাদের একটা আশঙ্কা আকাঙ্ক্ষার জায়গা থাকে আছে, সাথে হচ্ছে যে জনতা, জনতার একটা আশা আকাঙ্ক্ষার জায়গা আমাদের প্রতি আছে যে আমরা তরুণ নেতৃত্ব, তারা নতুন নেতৃত্ব দেখতে চায়। তো ওই জায়গা থেকে হচ্ছে উনি এটা বলেছে যে দেড়শো আসন আমরা পেতে পারি। তো এখানে তরুণ নেতৃত্ব যারা আছে আমি তাদেরকেই বলবো যে তাদেরকেই মিন করে বলেছে।
ডাকসু জাকসু যেই নির্বাচনগুলো হয়ে গেল সেখানে কি নতুন নেতৃত্ব বা যাদেরকে জুলাই অভ্যুত্থানের কর্ণধার বলা হয় তারা কি আসতে পারলো? আমরা নির্বাচনের ফলাফল কি দেখলাম?
ঢাকা বিশ্ববিদ্যালয় যাদেরকে যোগ্য মনে করেছে বা যাদেরকে যোগ্য মনে করেনি বা হচ্ছে যারা একটু কম পিছিয়ে আছে তার সাংগঠনিক কাজগুলো তার ভালো মতো করতে পারেনি, তো ওই বিবেচনার দিক থেকে তারা অনেক আমাদের যারা মানে আমাদের জুলাইয়ে যারা সামনে ছিল তারা একটু পিছনে পিছনে ছিল। এই
সাংগঠনিক কাজগুলো ভালোভাবে করতে পারেনি, তার মানে এনসিপি সাংগঠনিকভাবে অনেক বেশি শক্তিশালী, যার কারণে তারা আশা করছে যে তারা দেড়শোটি আসন সারা দেশে পেতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ।
পিআর পদ্ধতি সহ নানা দাবিতে জামায়াত সহ সাত দল কর্মসূচি পালন করছে, কিন্তু এই পিআর পদ্ধতি নিয়ে সম্প্রতি একটা সার্ভে বলছে শতকরা ছাপ্পান্ন শতাংশ মানুষ এই পিআর পদ্ধতি কি এইটা বোঝে না। আপনি যদি একটু ছোট করে, সংক্ষিপ্ত করে এবং সহজ করে বুঝিয়ে বলতেন পিআর পদ্ধতিটা আসলে কি।
এটা হচ্ছে মূলত এমন একটা পদ্ধতি যেটা হচ্ছে যে আপনার আমাদের বাংলাদেশে যতগুলো পলিটিক্যাল পার্টি আছে, দেখেন আমরা সবসময় একটা লং টার্ম দেখে গিয়েছি যে আওয়ামী লীগের শাসন বা অনেকটা সময় ছিল বিএনপির শাসন বা জাতীয় আপনার জামাতি ইসলাম এখন পর্যন্ত ক্ষমতায় আসতে পারেনি। তো এই জায়গাগুলো থেকে কি কি হয়েছে যে আমাদের পার্লামেন্টে তাদের প্রত্যেককে যাওয়ার একটা সুযোগ থাকে পিআর পদ্ধতি যদি হয়। তো এটা হলে কি হয় যে পার্লামেন্টে গিয়ে তাদের তাদের দলের প্রতিনিধিত্ব হয়ে ওইখানে দুই চার কথা বলার মতো তাদের ওই স্পেসটা তৈরি হয়। তো এটা হচ্ছে পিআর পদ্ধতি আর কি।
যে ছাপ্পান্ন শতাংশ মানুষ এই পিআর পদ্ধতি বোঝে না, তাহলে তারা কিভাবে নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণ করবে?
হ্যাঁ, এটা হচ্ছে কি আমরা ক্যাম্পেইন করতে পারি যে আসলে পিআর পদ্ধতিটা কি বা এটার আসলে আমাদের দেশে প্রয়োজন আছে। আমি মনে করি যে প্রত্যেকটা রাজনৈতিক দলেরই হচ্ছে কথা বলার স্পেস প্রয়োজন। তো এটার জন্য হচ্ছে আমাদের আপার হাউজে পিআরটা আমরা সবসময় এটা প্রমোট করে থাকি বা এটা বলে থাকি যে আমাদের আপার হাউজে পিআর আসলে প্রয়োজন। কারণ আপনি যখন পার্লামেন্টে যাবেন তখন প্রত্যেকটা দলের যদি প্রতিনিধি ওইখানে উপস্থিত থাকে, তাদের যে বহি তাদের যেই কথা, তাদের যেই দলীয় যে বক্তব্য, তারা ওইখানে এটা পেশ করতে পারে বা বাকস্বাধীনতা ওই আমি মনে করি যে প্রত্যেকটা দলেরই ওইখানে থাকা প্রয়োজন।
পিআর পদ্ধতি সহ নানা দাবিতে জামায়াত সহ সাত দল যে কর্মসূচি দিয়েছে, এই কর্মসূচির মাধ্যমে তারা আসলে কি অর্জন করতে চায় এবং এই কর্মসূচিগুলো কাদের বিরুদ্ধে? আমি যদি স্পেসিফিকভাবে বলি যে তাদেরকে এই কর্মসূচিগুলো এই বর্তমান যে সরকার রয়েছে তার বিরুদ্ধে কিনা, যদি সরকারের বিরুদ্ধে হয়ে থাকে বা সরকারের কাছে যদি দাবি দাওয়াগুলো হয়ে থাকে তাহলে সরকারের সাথে আলোচনার টেবিলে বসার সুযোগ ছিল, মাঠের কর্মসূচিতে কেন গেল তারা? আর যদি বিএনপির বিরুদ্ধে হয়ে থাকে তাহলে তো বিএনপি এই মুহূর্তে ক্ষমতায় নেই, তাহলে আন্দোলন আসলে কার কাছে বা এই কর্মসূচিগুলো কার কাছে, জনগণ জানতে চায়।
আসলে আমরা একটা মেজর মেজর একটা সংখ্যার আমরা মানে আমরা পার্টিরা চাচ্ছি যে আমরা পিআর পদ্ধতিটা হোক আপার হাউজে, লোয়ার হাউজে হচ্ছে আমরা নর্মাল যেই নির্বাচনটা হয় এটা হোক। কিন্তু এখন মানে সমস্যাটা আসলে কোন জায়গায় যে আমরা দেখে মানে দেখতে পাচ্ছি যে আস্তে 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 হচ্ছে কি যে আওয়ামী লীগ পুনর্বাসনের একটা চিত্র আমরা আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি, বা এই যে তাদেরকে নর্মালাইজ করার যে বিষয়টা, তো এই বিষয়ের জন্য হচ্ছে আমাদেরকে একটু নেগোসিয়েশনের মাধ্যমে না গিয়ে হয়তো আমাদেরকে একটু মাঠ পর্যায়ে কাজ করতে হচ্ছে। তো জিনিসটা হচ্ছে এরকম।
দুর্গাপূজা শুরু হয়েছে, মন্দিরগুলোতে হামলার ঘটনা আমরা দেখছি, এর আগে আমরা দেখলাম মাজারগুলোতে হামলার ঘটনা। এই সব ঘটনার ক্ষেত্রে প্রত্যেকবারই সরকারের পক্ষ থেকে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা শোনা যায়, কিন্তু এখন পর্যন্ত কোনো কঠোর ব্যবস্থা কি দৃশ্যমান হলো কিনা আর কেন দৃশ্যমান হচ্ছে না, এক্ষেত্রে আপনার মতামত কি?
এটা বাংলাদেশের যে আমাদের নিরাপত্তা ব্যবস্থা, এটা খুবই হতাশাজনক আমি বলবো। এটা আমাদেরকে কোনোভাবেই হচ্ছে আমাদের যে আশা আকাঙ্ক্ষার জায়গা পাঁচই আগস্টের পর থেকে যে আমাদের নিরাপত্তা ব্যবস্থা হবে আমাদের চাহিদা, আমাদের মানুষের চাহিদা মতো, কিন্তু আসলে এটা হচ্ছে না। আপনি দেখবেন যে লাস্ট কিছু কিছুদিন হচ্ছে মানে মাজার থেকে হচ্ছে মৃত মানুষকে উঠিয়ে হচ্ছে এটার লাশ উঠিয়ে, হ্যাঁ, তো এই জিনিসগুলো আসলে এগুলো খুবই সাংঘর্ষিক।
লাশ উঠিয়ে পোড়ানো হয়েছে।
আমরা এরকম পরিবেশ আমরা দেখতে চাই না। আমরা বাংলাদেশে কখনো সংঘর্ষ, তারপরে হচ্ছে এরকম উত্তপ্ত অবস্থা আমরা কখনো এটা চাই না। আমরা চাই যে একটা বাংলাদেশ একটা শৃঙ্খলা পরিবেশের মধ্যে দিয়ে নির্বাচন হোক, সেটা ডিসেম্বরের পক্ষে আমরা আছি। তো ডিসেম্বরের পক্ষে থাকার পরেও আমাদের কিছু সবার হচ্ছে পার্সোনাল কিছু একটা আশা আকাঙ্ক্ষার জায়গা থাকতে পারে যে হ্যাঁ আমার দাবি হচ্ছে এটা, আমার দাবি হচ্ছে এটা। তো ওই দাবিগুলা নিয়ে হচ্ছে আমরা প্রধান উপদেষ্টার কাছে আমরা এটা আর্জি জানাই।
জি বিন্দু, আমরা আপনার বক্তব্য শুনছিলাম, আরো শুনবো, তবে এ পর্যায়ে নিয়ে নিব ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। এই পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, আমাদের সাথেই থাকুন, ফিরছি এক্ষুনি। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। বিন্দু, বিরতিতে যাবার আগে আমরা বলছিলাম যে একটি সঠিক শাসন ব্যবস্থা মধ্যে দিয়ে নির্বাচনের প্রক্রিয়ার দিকে এগোনোর কথা, তো এই নিন্দা জানানোর মধ্য দিয়ে কি সঠিক একটা শাসন ব্যবস্থার মধ্য দিয়ে, আইনি ব্যবস্থার মধ্য দিয়ে কি নির্বাচনের দিকে এগোনো যাবে?
আসলে শুধু নিন্দা জানালে কি হয়, আমরা একটা নিন্দা জানাতে পারি, কিন্তু বাই বাস্তবতা আমাদের কিন্তু আসলে এটা তৃণমূল পর্যায়ে কিন্তু এগুলো দেখা যায় না। আমাদের প্রত্যেকই হচ্ছে যদি আমরা যে নিজ নিজ পলিটিক্যাল পার্টি যারা আছে হোল্ড করে, যারা তৃণমূল পর্যন্ত হোল্ড করে, তাদেরকে যদি আমরা ওই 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 পরিবেশটা বা ওই ওয়ার্ম আপটা দিতে পারি যে হ্যাঁ আমরা আসলে নির্বাচন চাই, কিন্তু আমরা নির্বাচনের জন্য কি চাই সেটার জন্য আমরা যদি বিস্তৃতভাবে বোঝাতে পারি, তাহলে হচ্ছে আসলে জিনিসটা মানে নির্বাচনের আগে আমাদের ওই পরিবেশটা হয় না যে না নির্বাচন মনে হয় কি হবে না, বা জনমনের যে আকাঙ্ক্ষা মানে আতঙ্কের যে একটা জায়গা ওইটা আসলে হয় না।
কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও তো উদ্বেগ রয়েছে জনমনে।
আমরা আমরা আসলে দেখতে পাচ্ছি যে যখনই নির্বাচনের কথা উঠছে তখনই হচ্ছে একটা কোনো একটা ইনসিডেন্ট হয়ে যায়, যেটা হচ্ছে জনমনের মনে আতঙ্ক ধরে যায়। যে দেখেন আপনি দেখবেন যে লম্বা একটা সময় কিন্তু মানুষ নিজের পছন্দ মতো ভোট দিতে পারেনি। তো এটার জন্য হচ্ছে শেখ হাসিনার যেমন একটা দায় ছিল, তারা রাতের ভোট চুরি করেছে, এরকমটা আমরা তো সবাই জানি। তো মানুষের একটা নতুন করে তারা কি হয় যে নতুন করে তারা স্বপ্ন দেখে যে না আমি নিজের পছন্দ মতো প্রার্থীকে বাছাই করে আমি ভোট দিতে পারবো। তো ওই পরিবেশটা যদি আমরা না দিতে পারি এই সময়ে এসে, এটা আমাদের প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির হোক, সেটা সরকারের হোক হোক, এটা হচ্ছে আমাদের ব্যর্থতা।
সম্প্রতি ইনোভেশন জরিপের মতে, যে জরিপটি তারা প্রকাশ করেছে সেখানে বলা হয়েছে বিএনপি আগামী নির্বাচনে আসন পাবে একচল্লিশ শতাংশ, জামায়াত তিরিশ শতাংশ, আওয়ামী লীগ আঠারো শতাংশ এবং এনসিপি চার দশমিক এক শতাংশ। তাহলে এই জরিপের কথার সাথে কি নাসিরউদ্দিন পাটোয়ারীর কথার কোনো মিল রয়েছে কিনা? এটা জনগণকে নিয়ে করা একটা জরিপ।
এটা একটা জরিপে উঠতে পারে, কিন্তু আমরা বাস্তবতা যদি দেখি, বাস্তবতা কিন্তু মাঠের অনেকটা ভিন্ন। আপনি দেখেন যে আওয়ামী লীগকে কারা চায়? আওয়ামী লীগকে চায় আওয়ামী লীগ যারা এতদিন করেছে, যাদের ছত্রছায়া ছিল তারাই চায়, একটা মেজর সংখ্যা। তো আলটিমেটলি আওয়ামী লীগ তো আওয়ামী লীগকে তারা পুনর্বাসন করতে চাচ্ছে। এটা তো হচ্ছে আমি আমি বলবো যে এটা হচ্ছে মানবতা বিরোধী, কারণ তারা যে তারা যেই ম্যাসিভটা করেছে বাংলাদেশে, বা বাংলাদেশের আমরা জুলাই জুলাই কেন্দ্রিক যেটা বলি, তো আমি মনে করি না যে আওয়ামী লীগের হচ্ছে আপনার নির্বাচনে অংশগ্রহণ করার কোনো রাইট আছে বা এটার এখতিয়ার তো কোনোভাবেই রাখে না। তবে পাটোয়ারি ভাই যেটা বলেছেন, নাসিরউদ্দিন পাটোয়ারি ভাই, যে আমাদের দেড়শো আসন পাবো, মানে আমরা কি যে আমরা নতুন আশা দেখি যে আমরা আমরা যারা এনসিপিতে আছি বা আমরা হচ্ছি যারা ইয়াং মডেল হিসাবে আমরা নিজেদেরকে উপস্থাপন করতে চাচ্ছি, তারা একটা আশার জায়গা আছে যে আমি জনমানুষের কথা বলবো পার্লামেন্টে গিয়ে। কারণ আমরা দেখে আসছি বিগত সতেরো বছর আমাদেরকে কিভাবে শাসন করা হয়েছে, আমরা কিভাবে শোষিত হয়েছি। তো ওই জায়গা থেকে আমাদের একটা আশা আকাঙ্ক্ষার জায়গা থাকে, থাকাটা আমি মনে করি নর্মাল। তবে আমরা ওইটা এই ওইটা ধরে হচ্ছে আমরা এগিয়ে যেতে চাই।
একটা মেজর সংখ্যা যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাচ্ছে, তাহলে কি তাদেরকে বাদ দিয়েই ভোট বা নির্বাচন অনুষ্ঠিত হবে?
আওয়ামী লীগ কোনোভাবে রাজনীতিতে আপনার নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, কারণ তারা ওই রাইটটা তারা রাখে না একটা রাজনৈতিক দল হিসেবে। আপনি যদি রিসেন্ট ঘটনা দেখেন যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি সফর সঙ্গে সফরে গিয়েছিলেন, আমাদের আক্তার ভাই ছিল, যারা আপু ছিল, অন্যান্য নেতৃবৃন্দ ছিল। তো ওইখানে তারা কিভাবে একটা, আপনি দেখেন যে তারা তারা কিন্তু সন্ত্রাসী, তারা দেশেও সন্ত্রাসী সন্ত্রাসগিরি করেছে, তারা বিদেশেও সন্ত্রাসী, তারা তাদের ওই পরিচয়টা দিয়েছে, তাদের মধ্যে ন্যূনতম মানে মানবিকতা, মনুষ্যত্ব এগুলা তো নাই। ইভেন আপনি দেখবেন যে কিভাবে বুলিং করা হয়েছিল আমাদের যারা আপুকে, তো এটা not only যে আমাদের এনসিপির কাউকে বুলিং করা হয়েছে, এটা এই জায়গাতে যদি আমাদের রুমিন আপাও থাকতো বা অন্যান্য দলের যারা মহিলা লিডার আছে, মেয়ে লিডার আছে, তারাও যদি থাকতো, আমরা সেম জিনিসটাই বলতাম যে এটা আসলে প্রত্যেকটা দলের কাছ থেকে এটা স্পষ্ট মত হওয়া দরকার যে এইটার বিরুদ্ধে তাদের অ্যাকশন কি।
আচ্ছা, সেখানে কি মানে আমেরিকার যে গভর্নমেন্ট তাদের পক্ষ থেকে ফুললি কোঅপারেশন ছিল এরকম একটা ঘটনা যে ঘটলো সেখানে?
আমেরিকার গভর্নমেন্টের কাছ থেকে আমি মনে করি না যে ওইখানে পর্যাপ্ত ছিল। আমাদের যারা ওইখানে কনসুলেট ছিল, তারপরে হচ্ছে যারা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় যারা ওইখানে দায়িত্বে ছিল, তারা পুরোপুরি দায়িত্ব কিন্তু পুরোপুরি সেফটি কিন্তু তারা এনশিওর করতে পারেনি। I think ওইখানে কিছু আওয়ামী লীগের দোসর যারা এখনো বসে আছে, যারা তাদের সে যারা হচ্ছে তাদের তারা কোন জায়গা দিয়ে কখন এক্সিস্ট নিবে তারা ওই লোকেশনগুলো বলে দিচ্ছিল। তো ওইখানেও হচ্ছে আওয়ামী লীগ পুনর্বাসনের একটা চেষ্টা চলতেছে। আমরা আপনারা দেখবেন দেশও যেরকম অস্থিতি অস্থিতিশীল অবস্থা করতেছে, তারা বিদেশেও সেম অবস্থা এগুলো করতেছে। তো এটা আসলে মনে করি যে এটা আমাদের ইন্টারিম গভর্নমেন্ট বলেন বা আমাদের যে পলিটিক্যাল পার্টির একত্রতা বলেন, এটা সবাইকে একসাথে হয়ে এটাকে মোকাবেলা করতে হবে।
এর দায় কি শুধুমাত্র তাদের, নাকি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়ভার আছে এখানে?
এটা পররাষ্ট্র মন্ত্রণালয় আমি বলবো এটা তাদেরই দায়, কারণ তারা একটা, আপনি দেখেন যে ইন্টারিম গভর্নমেন্ট হচ্ছে আমাদের এখন দেশটা চালাচ্ছে উনি, ওনার যদি আমি সেফটি সিকিউরিটি যদি না করতে পারি তাহলে আপনি কেন পররাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রী হয়েছেন? বা ওইখানে যারা কনসুলেট আছে বা যারা হচ্ছে আপনার ওইখানে বসে আছে এ আমাদের এই দায়িত্বে, তো তারা তো এটা এনশিওর করতে পারেনি। এখানে যদি অপ্রীতিকর যদি অন্য কোনো ঘটনা ঘটে যেত তাহলে এটা তো আমাদের আমাদের দেশের জন্য এটা নিন্দাজনক হতো।
এই দায়বদ্ধতা কি সরকারের?
এটা সরকারের আমি বলবো না, ওইখানে হচ্ছে ওইখানে যারা আছে, যারা আমাদের ওইখানে এই প্ল্যান এক্সিকিউটিভ যারা এগুলো করতেছিল, তাদের হচ্ছে তারা ওইখানে আওয়ামী লীগের দোসর তারা বসে আছে। তারা, আমি এটা একশো পার্সেন্ট মনে করি যে তারা ওইখান থেকে তারা ওইখান থেকে ইনফরমেশন দিচ্ছিল যে আসলে কে, মানে আমাদের যারা এখান থেকে প্রতিনিধি গিয়েছে তারা কখন কোন জায়গা দিয়ে এক্সিস্ট নিবে। তো এটা না হলে তো এটা কোনোভাবে সম্ভব না।
তার মানে মূল পয়েন্টেই প্রবলেম।
আমি
আমরা এই বিষয় নিয়ে আরও কথা বলবো, তবে এ পর্যায়ে নিয়ে নিব আরও একটি বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। এ পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আলোচনা শুনছিলাম, আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। আমরা সরকারের দায় কিনা, পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায় কিনা, এবং ওইখানে এরকম একটা ঘটনা ঘটলো, কোন জায়গায় প্রবলেম, মূল কোন পয়েন্টে প্রবলেম এবং সেগুলো এখনও কেন পরিবর্তিত হলো না, এই প্রসঙ্গ নিয়ে কথা শুনছিলাম।
পাঁচই অগস্টের পর যে অভ্যুত্থানটা হয়েছে সেখানে আমরা বলেছি যে হ্যাঁ আওয়ামী লীগ চলে গেছে, কিন্তু আপনি দেখেন তারা কয়জন দেশের বাইরে গিয়েছে। প্রত্যেকটা সেক্টরে সেক্টরে তাদেরই মানুষ এখনো বসে আছে, তাদেরই মানুষ এখন পর্যন্ত। আপনি যদি চিন্তা করেন যে পাঁচই অগস্টের পরে ফরিদপুরের ডিসি জামালপুরে গিয়েছে বা জামালপুরের ডিসি ফরিদপুরে এসেছে, এটা তো কোনো সংস্কার হতে পারে না। আপনি দেখেন যে তারাই হচ্ছে মূলত আওয়ামী লীগের দোসর, যারা এখনো ঘাপটি মেরে বসে আছে বিভিন্ন জায়গাতে, তারাই আমাদেরকে এই দেশকে অস্থিতিশীল করার পিছনে তাদের একটা মেজর সংখ্যক হচ্ছে দায়ী।
এক বছরের বেশি সময় পেরিয়ে গেল, কেন এই কাঙ্ক্ষিত সংস্কার কার্যক্রম এখনো দৃশ্যমান না?
এটা আমি দায়ভার দিব আমাদের যত পলিটিক্যাল পার্টি আছে, যত ইনক্লুডিং আমার আমাদের এনসিপি, আমি সবাইকে দায়ভার দিব যেটা আমাদের সবারই দায়ভার যে আমরা একটা মতে আসতে পারিনি, আমার কোনো পলিটিক্যাল পার্টি একটা মতে আসতে পারেনি যে আওয়ামী লীগকে আমরা যত সম্ভব, আমরা কিন্তু আমাদের জায়গা থেকে স্পষ্ট যে আওয়ামী লীগকে আমরা চাই না। কিন্তু অন্যান্য পার্টির ক্ষেত্রে আপনি দেখবেন যে তারা একটু একটু কুসুম কুসুম, যেটা যেটাকে বলে কুসুম কুসুম রাজনীতি বা কুসুম কুসুম ভাবে হচ্ছে তারা আগাচ্ছে। যেমন আপনি যদি লাস্ট যদি দেখেন ডক্টর মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি একটা তিনি ভারতীয় গণমাধ্যমকে বলেছে যে তারা জাতীয় পার্টি আর হচ্ছে আওয়ামী লীগের নির্বাচন চায়, ওনা এই দুইটা পার্টি নির্বাচন নির্বাচনে চায়। তো এটা বলার কারণ কি? এটা তো তারা তাহলে তারাই তো পুনর্বাসন করতেছে।
তিনি কিন্তু আবার এটিও বলেছেন যে হচ্ছে তাদের কথাকে ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে, মানে ওনার কথাকে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথাকে ভুলভাবে ভারতীয় গণমাধ্যম ব্যাখ্যা করেছে।
আওয়ামী লীগ সতেরো বছর থাকাকালীন আপনাদের উপরে কি অমানবিক অমানবিক নির্যাতন করেছে সেটা আমাদের ভালো, আমাদের থেকে ভালো আপনারা বলতে পারবেন। এরপরও আপনারা যদি ওই পার্টিকে হচ্ছে পুনর্বাসন করতে চান, বা আপনি মনে রাখবেন যে আওয়ামী লীগকে যতবার যত পার্টি পুনর্বাসন করতে চেয়েছে আমরা দেখেছি তাদের তারা একটা পর্যায়ে ভ্যানিশ হয়ে গিয়েছে। তো এই যে এই যে এই জায়গাটাতে আমি সব আমি অন্য পার্টিদেরকে বলবো সতর্ক থাকার জন্য।
আপনি তো জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছেন, তো সেই সময়ের প্রেক্ষাপট যদি আমাদেরকে একটু বলেন।
জুলাইয়ের অভিজ্ঞতা আসলে কি, এগুলা আসলে এক দুই বাক্যে আসলে বলা মানে বলা অনেক মুশকিল। মানে আমরা যখন জুলাই আমি
সবচাইতে কঠিন পরিস্থিতি আপনি কি দেখেছেন, সেই পরিস্থিতি যদি একটু আমাদের দর্শকদের জন্য বলেন।
মানে আমি চাঁদপুরে যখন আন্দোলন করেছি তখন আমরা আমরা সবাই মিলে সামনে থেকে আমরা লিড দিতাম। আমরা মানে যখন আমরা কয়েকজন ছিলাম, অনেকে ছিলাম যারা সামনে থেকে পেছন থেকে আমাদেরকে সকলভাবে সহায়তা করতো। আমরা পুরো একটা চাঁদপুরের যত ছাত্র জনতা আছে আমরা সবাই তখন সামনে থাকতাম। তো এই জায়গা থেকে আমাদের চারই আগস্ট হয়েছে সবচেয়ে ভয়াবহ ঘটনা। চারই আগস্টে ওইখানে চাঁদপুরের ছাত্রলীগের যে মানে নারকীয় তাণ্ডব আমরা ওই দিন দেখেছি, যে ওই দিন প্রায় দেড় শতাধিক মানুষ হচ্ছে আমরা স্টুডেন্ট সহকারে ছাত্র জনতাও ছিল, তারা আহত হয়েছে বীভৎসভাবে। তাদের তাদের অবস্থা আসলে খুবই শোচনীয় ছিল। আর আমরা যা আমরা আমরা একটা আমরা একটা শপিং কমপ্লেক্সে আমরা আটকা পড়েছিলাম। তো আমাদের তখন এই অবস্থা হয়েছিল যে হয়তো আমরা মারা যাব, মানে এরকম একটা সিচুয়েশন হয়েছিল। মেয়েরা কান্না করতেছিল যে আমরা আমাদের হয়তো আজকেই শেষ দিন, হ্যাঁ আমাদের হয়তো আজকেই শেষ দিন।
আপনি ছিলেন ওইখানে,
তো এই জিনিসগুলো আসলে মানে বললে মানে বলে আসলে এই অনুভূতিগুলো আসলে কখনো শেষ করা যাবে না যে আমরা কি ভয়ঙ্কর সময় পার করে আসছি।
কি নারকীয় পরিস্থিতি সেখানে তৈরি হয়েছিল, আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
দেশকে আমরা নতুন করে গড়তে চাচ্ছি। নতুন করে গড়তে বলতে আমরা জন আকাঙ্ক্ষার যেই একটা আশা, আমরা ওইটাকে নিয়ে আগাতে চাচ্ছি। আর এমনটা আসলে আমরা কখনোই চাই না যে একটা স্বৈরাচার মনোভাব কারো মধ্যে হোক, একটা স্বৈরাচারের মনোভাব যে আমি একবার ক্ষমতায় এসেছি মানে আমাকেই সবসময় থাকতে হবে, এই মনোভাবটা আসলে না হোক।
পরিবর্তন আসুক। ধন্যবাদ বিন্দু আপনাকে এতক্ষণ আমাদের মাঝে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আমি আফরিন জান্নাত আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও আগামী পর্বের ঠিক একই সময়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে।